Nandigram স্বাস্থ্য জেলার কাঁথি, মারিশদা ও নাচিন্দা এলাকার ২৭টি ডায়াগনস্টিক সেন্টার বন্ধের নির্দেশ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। এর আগেও জেলার ২২টি ডায়াগনস্টিক সেন্টারকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট লাইসেন্স এবং বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম না মানার জন্য বন্ধের নির্দেশ দেওয়া হয়। এবার আরও ২৭টি সেন্টারের বন্ধের নোটিশ ধরালো জেলা স্বাস্থ্য দপ্তর।
প্রায় ২৭টা ডায়াগনস্টিক সেন্টার আবার আইডেন্টিফাই করতে পেরেছি যাদের কোনো বৈধ লাইসেন্স নেই, সি লাইসেন্স নেই। তাদের শুধু সি লাইসেন্স শুধু নেই তাই নয়, তাদের কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টেরও কোনো সিস্টেম নেই।
অভিযুক্ত ডায়াগনস্টিক সেন্টারগুলোর কর্ণধারদের দাবি, তারা প্রয়োজনীয় লাইসেন্সের জন্য নথি জমা দিয়েছেন, কিন্তু সরকারি দপ্তরে ঘোরাঘুরিতে অনেক সময় লেগে যাচ্ছে।
প্রত্যেকটা অফিসে গিয়ে সঙ্গে সঙ্গে তো কাজ হয় না, অনেক দিন সময় লাগে, বাই লং প্রসেস। সেই জন্য আমরা সেই সময়ের মধ্যে বা যা সিস্টেমে কাজটা করে উঠতে পারিনি।
কিন্তু আমরা চাইছিলাম, যেহেতু আমরা একটা এই ব্যবসা নিয়ে আমাদের রুজি রোজগার কিংবা পরিবার বেঁচে আছে, সেই সুবাদে আমি চাইছি স্যারকে একটাই রিকোয়েস্ট করছি যে আমাদের এই সেন্টার খোলা রেখে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো রেডি করতে পারবো, সেটা আমি স্যারকে রিকোয়েস্ট করছি।
প্রয়োজনীয় লাইসেন্স না নেওয়া পর্যন্ত এই সমস্ত সেন্টারগুলি যাতে না খোলে সে ব্যাপারে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে সঞ্জীব দুবের রিপোর্ট, NKTV Bangla.